তো গাইস, কি অবস্থা আপনাদের? আপনারা সবাই কেমন আছেন? আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আর হ্যাঁ গাইস, এখন যে ভিডিওটি এটি একটু আলাদা হতে যাচ্ছে। দেখেন গাইস, এই ভিডিওটিতে পূর্বের মতোই পূর্বের যতগুলো ভিডিও রয়েছে সেম ক্যাটাগরি, কিন্তু গাইস এখানে কিন্তু অনেক পরিবর্তন আছে। কারণ আগের যে ভিডিওটি আপনারা অন্য একটা লোকেশন দেখেছিলেন, আপনারা দেখেন আসলে গাড়িটা যত সামনের দিকে যাচ্ছে ততই মনোমুগ্ধকর পরিবেশ চলে আসছে চোখের সামনে দিয়ে।